ঠান্ডা মাথায় খুনের পরিকল্পনা হয় দেহ টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা হয়েছিল আক্তারুজ্জামান যিনি এই খুনের মাস্টার মাইন্ড মূল উদ্দেশ্যটা ছিল তাকে প্রথম কিন্তু তারা হত্যাটা করবে আধা ঘন্টার মধ্যে কিন্তু হত্যাকাণ্ড সংগঠিত হয়ে যায় ভারতের কেউ এখানে জড়িত হয়নি নাই আপনি অ্যাডভান্স কি করে বলতে মৃত দেহ সেটি জন্য পাঠানো হয়েছে কোনো মৃত দেহ সেটাকে উদ্ধার করা যায়নি অসাই জিহাদ দেহ টুকরো টুকরো করে কাটে তাহলে কি এর সঙ্গে জিহাদি যোগ রয়েছে মানুষগুলিকে গ্রে কালারে সুটকেসে করে নিয়ে তারা চলে যায় সবুজ রঙের একটি ট্রলি ব্যাগ বহন করতে দেখা গেছে মাংস রান্না করে নাই পার্টি করে খুনীরা একযুক্ত মাংস এরকম গোজামিল দিয়ে চলছে ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল লাজিম আনারের হত্যাকাণ্ডের মিডিয়া ট্রায়াল এই মিডিয়া ট্রায়ালের অন্যতম প্রধান চরিত্রে অভিনয় করছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ যদি ভুল না করে থাকে তাহলে আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডের পর থেকে গেল কয়েকদিনে গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ কম বেশি প্রায় তিন ডজন টকশোতে অংশ নিয়েছেন মনে হচ্ছে তিনি শাখার মুখপাত্র নিজের দায়িত্বের পরিবর্তে বিভিন্ন টেলিভিশনে বক্তব্য দিতেই তিনি ব্যস্ত রয়েছেন যদিও গোয়েন্দারা যতটা সম্ভব ক্যামেরা এড়িয়ে চলার কথা কিন্তু তিনি একমাত্র ব্যতিক্রম যিনি রীতিমতো গণমাধ্যমের প্রতি আসক্ত হয়ে পড়েছেন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা তারাই করে টেলিভিশনে নিজের চেহারা দেখানোর এই আসক্তির কারণে একের পর এক উল্টা পাল্টা বক্তব্য দিয়ে যাচ্ছেন পুলিশের এই কর্মকর্তা একজন তদন্তকারী কর্মকর্তা হিসেবে ব্যাপার শুরু আমরা বলতে পারি না শুধু هارুন রশিদ নয় এমপি আনার হত্যাকাণ্ডের পর থেকে ভারতীয় পুলিশের তৎপরতা অত্যন্ত সন্দেহজনক সেখানে কোনো সাংবাদিক বা কালকে এই মুহূর্তে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না দুই দেশের পুলিশের আচরণ দেখে মনে হচ্ছে কিছু একটা লুকানোর চেষ্টা চলছে দুই দেশের পক্ষ থেকেই তবে কি লুকানোর চেষ্টা করা হচ্ছে সেটা বের করার ক্ষমতা হয়তো আমাদের নেই কিন্তু দুদেশে প্রচারিত গণমাধ্যমের সংবাদগুলো পর্যালোচনা করলে একজন শ্রোতা হিসেবে আপনাকে কিছুটা দ্বিধা দ্বন্দ্বে পড়তে হবে কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ উদ্ধার আদিন সাহেবের যে মৃতদেহ সেটি ফাইনাকাপসের জন্য পাঠানো হয়েছে এ ফিউ মিনিটস লেটার কোনো মৃতদেহ সেটাকে উদ্ধার করা যায়নি এক এক টেলিভিশন এক এক দেশের প্রশাসন বিভিন্ন সময়ে এক এক রকমের তথ্য দিচ্ছে যা অত্যন্ত সন্দেহজনক এসব গণমাধ্যম কিংবা প্রশাসনের কর্মকর্তাদের বক্তব্য শুনে আপনার পক্ষে চূড়ান্ত কোনো সিদ্ধান্তে আসা একদমই অসম্ভব প্রথমত তারা বাংলাদেশের মাটি কি তারা ব্যবহার করতে চেয়েছিল টাকা মহানগর গোয়েন্দা সংস্থার তদন্ত সক্ষমতা এবং তাদের সফলতার কারণ তারা সেটাকে তারা সাহস না পেয়ে বাহিরের মাটিতে তারা এটাকে প্ল্যানটা তারা করেছে একজন সাধারণ শ্রোতা হিসেবে জেনে তো চার আসনের এমপি আনো আজিম আনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে বেশ কিছু প্রশ্নের উত্তর আমার অস্বাভাবিক মনে হচ্ছে তারা মনে মনে করেছে বাংলাদেশ যদি হয় তাহলে তারা ধরা পড়ার সম্ভাবনা আছে সেই কারণেই তারা এই প্ল্যানটা তারা ইন্ডিয়াতে করেছে প্রথমে যে প্রশ্নটি আমার মাথায় ঘুরপাক খাচ্ছে তা হলো যাদেরকে খুনি হিসেবে এরই মধ্যে চিহ্নিত করে গণমাধ্যমে অপরাধী হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করা হচ্ছে তারা কি আসলেই এই খুনের সাথে জড়িত বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী এমপি আনার হত্যার মূল পরিকল্পনাকারী তার বন্ধু আক্তারুজ্জামান শাহিন গণমাধ্যম এবং বাংলাদেশের গোয়েন্দা পুলিশের এই তথ্যের যদি সত্যতা যাচাই করতে হয় তাহলে সবার আগে শাহিন কিংবা তার পরিবারের মানুষের বক্তব্য নেওয়া প্রয়োজন অথচ বাংলাদেশের কোনো গণমাধ্যম তাদের পরিবারের কোনো মন্তব্য নেয়ারই প্রয়োজন মনে করছে না আক্তারুজ্জামান শাহিনের পাশাপাশি এই নারীর নামও সামনে আসে উল্টো শাহিনের বাংলোকে ঘিরে নানা ধরনের মুখরোচকর গল্প সাজিয়ে শাহিনকে এখন গডফাদার বানানোর চেষ্টা করা হচ্ছে কিন্তু প্রশ্ন হলো শাহিনের ব্যাপারে এতদিন এলাকার সাংবাদিকরা কেন নিশ্চুপ ছিল শাহিনের পরিবারের সাথে কথা না বলে একপাক্ষিকভাবে গোয়েন্দা পুলিশের বক্তব্যের উপর নির্ভর করে গড়পর সংবাদ পরিবেশন করে যাচ্ছে বাংলাদেশের গণমাধ্যমগুলো মূলত হত্যার মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহিন দেশে আসলে প্রায় জিয়াদহের কোটাতপুর উপজেলার নিজের বিলাস বহুল বাংলোতে পার্টির আয়োজন করতেন অনুসন্ধানের শুরুতে আমরা খুনের ঘটনায় অভিযুক্ত প্রধান পরিকল্পনাকারী শাহিনের একটু বক্তব্য শুনে আসি আমাকে বলা হচ্ছে আমি নাকি পাঁচ কোটি টাকা দিয়েছি কিভাবে আমি পাঁচ কোটি টাকা দিই কোথায় পেলাম আমি পাঁচ কোটি টাকা মানুষ বাংলাদেশে অনেক কথাই বলে কিন্তু তাদের কাছে কোনো প্রমাণ থেকে তারা দেখতে বলে সব অপরাধী তার অপরাধ অস্বীকার করবে এটাই স্বাভাবিক কিন্তু শাহিনের এই বক্তব্যের কিছু ভিত্তি রয়েছে যেমন শাহিন কলকাতায় যে বাসাটি ভাড়া নিয়েছে সেই বাড়িটি তার

খবর ছড়িয়েছে বাংলা সিনেমার বিভিন্ন নায়িকাদেরও নাকি সেখানে আনাগোনা রয়েছে বাংলোতে নাকি ঢাকায় ছবির একাধিক নায়িকারও আসা যাওয়া ছিল জানা যায় বন্ধু শাহিনের আমন্ত্রণে সাংসদ আনারও একাধিকবার এই বাংলোতে গিয়েছিলেন সেখানে তারা একান্ত সময় কাটাতেন এছাড়া হানি ট্র্যাপ হিসেবে যে শিলাস্তি রহমানের কথা বলা হচ্ছে তাকে এলাকায় সবাই আক্তারুজ্জামান শাহিনের ঘনিষ্ঠ বান্ধবী হিসেবেই জানে তাহলে প্রশ্নগুলো শিলাস্তির সাথে একান্তের সময় কাটানোর জন্য এমপি আনারকে কেন ভারতে যেতে হবে এমপি আনার যদি ভারতে গিয়ে কোনো নারীর সাথে একান্তে সময় কাটাতে যেই থাকে তাহলে সেটা শিলাস্তি রহমান নয় অন্য কোনো নারী হতে পারে এবং সেই নারী অবশ্যই বাংলাদেশী নয় ভারতীয় আর ভারতীয় সেই নারীকে বন্ধু শাহিনের বাসায় নয় অন্য কোথাও গিয়ে একান্তে সময় কাটানোর কথা এর পেছনে আরও যুক্তি দেওয়া যেতে পারে যেমন ভারতীয় কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে আনারুল খুন হয়েছে একটি মদের আসর থেকে এবং সেখানেই টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে নাকি খুন করা হয়েছে প্রশ্ন হলো শাহিনের সাথে যদি এমপি আনারের টাকা পয়সা নিয়ে সে ধরনের সমস্যা থাকতো তাহলে এমপি আনার কি কখনোই কাউকে না জানিয়ে শাহিনের গোপন সেই বাসায় গিয়ে উঠত কখনোই না একটা মদ্যপানের আসর সেই মাথায় সবচেয়ে বড় রহস্যের ডালপালা গজিয়েছে এমপি আনারুল আজিমের মরদেহকে কেন্দ্র করে কলকাতা নিউ টাউনের শাহিনের ভাড়া নেওয়া যে বাড়িটিতে আনার খুন হয়েছে বলে দাবি করা হচ্ছে সেই বাড়িটি যখন কলকাতা পুলিশ নিয়ন্ত্রণে নিয়েছিল তারপরই স্থানীয় সাংবাদিকদেরকে জানানো হয়েছিল এমপি আনারের মরদেহ পাওয়া গিয়েছে এমনকি সাংবাদিকরা সেই মরদেহ বহনকারী গাড়ির ছবিও দেখাচ্ছিল এবং লাশ ময়না তদন্তের জন্য নেওয়া হচ্ছে বলেও সাংবাদিকরা পুলিশের বরাদ্দ দিয়ে নিশ্চিত করেছিল সাদ্দাম এমপির মরদেহ দেশে ব্যাপারে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে নয় দিন পর তার কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে কিছুক্ষণ আগে কিন্তু পুলিশ কনফার্ম করেছে যে তার মৃতদেহ আদিন সাহেবের যে মৃতদেহ সেটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এই সংবাদ ছড়িয়ে পড়ার কিছুক্ষণ পরেই পাল্টে যায় প্রেক্ষাপট বাংলাদেশ এবং ভারতীয় গণমাধ্যমে নিউজ ফিড থেকে উঠাও হয়ে যায় এমপি আনারের মরদেহ উদ্ধারের খবরটি এরপর থেকে আনারের লাশ নিয়ে তে থাকে বিভিন্ন রকমের বিভ্রান্তমূলক খবর টুকরো টুকরো করার পর সেটা ফ্রিজে রাখা বিভিন্ন ভাগে ভাগ করে ফেলা হয়েছে অর্থাৎ ফরডিসতে মাংস আলাদা করা হয়েছে বাকি মাংসগুলিকে বিভিন্ন পলিথিন বা বিভিন্ন ইথেতে তারা ওকে কোথাও বলা হয়েছে কয়েক টুকরো মাংস পাওয়া গিয়েছে কোথাও শরীরের অর্ধেক অংশ পাওয়ার দাবি করা হয়েছে আবার কোথাও আজিমের রক্তমাখা জামা পাওয়ার সংবাদও প্রচারিত হয়েছে তার যে আত্মীয় সংগঠন আছে তারা সিদ্ধান্ত নেবেন কখন কিভাবে তারা এই মরদেহ বাংলাদেশে নিয়ে আসবেন দর্শক একবার চলে যেতে চাই কলকাতায় আস্ত কোনো অর্থাৎ পুরো কোনো মৃতদেহ সেটাকে কিন্তু উদ্ধার করা যায়নি কোথাও বলা হয়েছে আনারের গোস্তে

দেহ পাচার করা হয়েছে কিংবা কি সেখানে লাশ ছিল করে যদি পুলিশের এরকম সন্দেহজনক আচরণের কারণ কি সে উত্তর হয়তো কখনোই পাওয়া যাবে না কারণ ভারতীয় পুলিশের মতো বাংলাদেশ পুলিশ বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে যা দেখে মনে হচ্ছে ভারত থেকে যা শিখিয়ে দেওয়া হচ্ছে সেই বক্তব্যই যেন বাংলাদেশের পুলিশ উপভোগ পাঠ করে যাচ্ছে

গোয়েন্দা কর্মকর্তার পরস্পর বিরোধী বিভিন্ন বক্তব্যের মধ্যেও একটি জায়গায় তিনি কখনোই তা হলো আনার হত্যাকাণ্ডের সাথে ভারতের কেউ জড়িত নেই পুলিশের বর্ণনা অনুযায়ী গোপালের বাড়ি থেকে লাল রঙের যে গাড়িতে করে আনারকে আক্তারুজ্জামান হয়েছিল যে গাড়িতে করে খুনিরা একজন একজন করে পালিয়ে গেল সেই গাড়িতে করে আনারের লাশ রাতের অন্ধকারে খালের ঝুপড়ির ভেতরে ফেলে দেওয়া হয়েছিল অথচ সেই গাড়ি চালককে জিজ্ঞাসাবাদের প্রয়োজন মনে করছে না গোয়েন্দা কর্মকর্তা হারুন রশিদ অথচ বাংলাদেশে সংগঠিত বিভিন্ন হত্যাকাণ্ডে দেখা গেছে হত্যার কাজে ব্যবহৃত গাড়ি উদ্ধার এবং গাড়ির চালক সাংসদকে সবার আগে গ্রেপ্তার করা হয়েছে সেই গাড়িতে করেই কিন্তু বরানগরের ওই সাংসদকে তারা পিক করতে যায় সেই গাড়িতে করেই নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে আসা হয় এবং যেটা আশঙ্কা করা হচ্ছে নিউ টাউনের ওই ফ্ল্যাটেই তাকে খুন করা হয় একইভাবে কোনো বাসায় খুনের ঘটনা ঘটলেই বাসার দারোয়ানকে সবার আগে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয় কিন্তু অজানা কারণে এই ঘটনায় গাড়ি চালককে আগে থেকেই নির্দোষ সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা সে বিষয়ে কিছুই জানে না সে জাস্ট ক্যারিয়ার সে তাদেরকে নিয়ে

আমরা যোগাযোগ করতে পারিনি এই বন্ধু সম্পর্কে তোমায় জানিয়ে রাখি যে গোপাল বিশ্বাস তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী ভারতীয় গণমাধ্যমে তথ্য অনুযায়ী যেহেতু গোপাল নিজেও একজন স্বর্ণ চোরা কারবারি হতে পারে গোপালের সাথে আর্থিক লেনদেন নিয়ে সমস্যা ছিল এমপি আনারের এবং গোপালের ভাড়া করা খুনি দিয়ে খুন করা হয়েছে বাংলাদেশের এই এমপিকে তো তাকে তো এস করেছে জানিয়েছে যে দিল্লিতে রয়েছে তারপরে গোপালের কেন সন্দেহ হলো করতে এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে তাহলে ভারতীয় পুলিশ যে সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করেছে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে শাহিনের পাশা থেকে শিমুল এবং তার বন্ধু লাগেজের ভেতরে করে লাশ নিয়ে বেরোচ্ছে কিন্তু আমার প্রশ্ন হল ওই লাগেজের ভেতরে যে লাশ ছিল সেটা আপনি কিভাবে নিশ্চিত হলেন এত বড় লাগেজে করে মাংস নিয়ে যদি ছোট্ট একটি খালে ফেলা হয় তাহলে সেই লাগেজটি অবশ্যই খুঁজে পাওয়ার কথা কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত ডুবুরিদের কাজে লাগিয়ে চেষ্টার বিশাল সেই লাগে না এটা খুবই অস্বাভাবিক কলকাতা রাজ্যের একজন পনেরো বছরের অভিজ্ঞ ডুবরি জানিয়েছেন যে খালে এমপি আনারের কিমা করা হলুদ মাখানো মাংস ফেলার কথা বলা হচ্ছে সেটা অবিশ্বাস্য কারণ এরকম অগভীর শান্ত খালে যদি ছোট সুই ফেলা হয় সেটাও তারা উদ্ধার করতে সক্ষম দুপুরি উনি বলেছেন যে আমি পনেরো বছর ধরে এই দুপুরের কাজটা করি তিনি বলেছেন যে আমি সুই তুলে ফেলছি অথচ একটা বডি খন্ডাংশ বা ক্ষুদ্রাংশ আমি পাচ্ছি না সেই সাথে চিন্তা করে দেখুন বাংলাদেশী সাংবাদিকদের আগেই এনপি আনারুল যে স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত সেটাও ভারতীয় সাংবাদিকেরাই জানিয়েছেন এখন প্রশ্ন হলো আনারুল সম্পর্কে এত তথ্য ভারতীয় সাংবাদিকরা কোথায় পেল এই সাংসদ তিনি একজন স্বর্ণ ব্যবসায়ী স্বাভাবিকভাবে এই গোপাল বিশ্বাসের সাথে সাংসদের ঘনিষ্ঠতা কোন পর্যায়ে ছিল কোনো ব্যবসায়িক কারণ আরও প্রশ্ন করতে পারে ভারতীয় পুলিশ কেন খুনের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে কারণ যে চক্রটি স্বর্ণ চোরা কারবারের সাথে জড়িত তারা অত্যন্ত ক্ষমতাবান কতটা ক্ষমতাবান সেটা একমাত্র সীমান্ত এলাকার বাসিন্দারাই channel. চোয়াডাঙ্গা ঝিনাইতে হল যশোর সীমান্ত এলাকায় যাদের বাড়ি তাদের কাছে খবর নিলে জানতে পারবেন কতটা জমজমাটো এলাকার এই মুহূর্তের স্বর্ণ চোরাকারবার ব্যবসা ভারতীয় স্বর্ণ চোরাকারীরা দুবাই থেকে নিয়ে আসা স্বর্ণ ভারতে নিয়ে যেতে দীর্ঘদিন ধরে বাংলাদেশকে ট্রানজিট হিসেবে ব্যবহার করছে আর এই ট্রানজিটে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতে পৌঁছানো পর্যন্ত বাংলাদেশের ভেতরে মোট দুবার হাত বদল হয় একটি পক্ষ শাহজালাল থেকে সীমান্ত এলাকা পর্যন্ত নিয়ে যায় আরেকটি পক্ষ সীমান্ত পার করে ওপারে পৌঁছে দেয় এক একটি পার ঢাকা থেকে ভারত সীমান্ত পর্যন্ত পৌঁছে দিতে সাতশো থেকে এক হাজার টাকা দেওয়া হয় বহনকারী প্রতিজনকে আর এটা এখন চুয়াডাঙ্গা ঝিনাইদহ এবং যশোর সীমান্ত এলাকার অনেক যুবকের একমাত্র আয়ের উৎস বিশেষ করে ঝিনাইদোহ জেলার আনারুল আজিম আনার যশোরের শাহিন চাকলাদার এবং চুয়াডাঙ্গার দুই আসনের এমপি আলী আজগর টগরের নাম বহুল আলোচিত এই অবৈধ ব্যবসা করে এমপি এবং তাদের পরিবারের লোকজন এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে যে মাফিয়াদের হয়ে কাজ করে শত শত কোটি টাকার মালিক হওয়া যায় তাহলে সেই মাফিয়ারা কত টাকার মালিক সেটা একটু চিন্তা করুন চিন্তা করে হয়তো ধারণা পাওয়া যায় কিন্তু প্রমাণ করা অসম্ভব যে কারণে যদি কিন্তু হতেও পারে এসবের বাইরে গিয়ে আমাদের পক্ষে সব তথ্য উপস্থাপন করা সম্ভব নয় যে কারণে প্রমাণ করার পরিবর্তে একটু ধারণা দিয়ে যায় এমপি আনার হত্যার তিন আসামির একজন শিলাস্তি রহমানকে শিলাস্তি রহমানের সাক্ষ্য নিতে গেলে তিনি সেই আইনজীবীকে বলেন কেন স্বাক্ষর করবেন তিনি আসামি নয় কাঠগড়ায় নিজেকে নির্দোষ দাবি করেন শিলাস্তি শিলাস্তির দাবি হয়তো সঠিক এমপি আনার তার বন্ধু শাহিন এবং আমান শিলাস্তিদের হয়তো ভারতের সেই বাসায় একটা গেট টুগেদার হয়েছিল কিন্তু সেখানে আনার খুন হয়নি খুনের ঘটনা হয়তো ঘটেছে অন্য কোথাও খুনি হিসেবে এখন যাদের নাম শোনা যাচ্ছে তারা সকলেই হয়তো পরিস্থিতির শিকার এদের মধ্যে অপ্রাসঙ্গিক ভাবে একজনকে বলির পাঠা বানানো হয়েছে যার নাম কথিত কষাই জিহাদ হাওলাদার নামের সাথে জিহাদি একটি জঙ্গি জঙ্গি ভাব থাকায় হয়তো তাকে বাছাই করা হয়েছে ভারতীয় অনেক গণমাধ্যম এরই মধ্যে জিহাদের নাম শুনেই ঘটনাকে ইসলামিক চরমপন্থীদের কাজ বলে প্রচার করাও শুরু করেছিল। কসাই জিহাদে সাংসদের দেহ টুকরো টুকরো করে কাটে। তৃতীয় জিহাদের জিরা করে একতায় আসার সম্ভাবনা বাংলাদেশে ভুলেন। তাহলে কি এর সঙ্গে কোনো জিহাদি যোগ রয়েছে? ঘটনা আসলে যাই হোক জিহাদ কখনোই কসাই পেশায় জড়িত ছিল না। মানুষের মাংসকেটে টুকরো টুকরো করা তো বহুদূরের কথা। তাকে দিয়ে কাউকে চর মারাও অসম্ভব গণমাধ্যমে চেয়াদের যে ছবিটি ভেসে বেড়াচ্ছে সেটা দেখেও বোঝাই যাচ্ছে তাকে দিয়ে কোন মানুষকে কেটে কুচি কুচি করা একদম একটি মিডিয়া ট্রায়াল হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রভাবিত করবার চেষ্টা করা হচ্ছে পরিস্থিতি দেখে মনে হচ্ছে ভারতের হাই অফিসিয়াল কোন একটি জায়গা থেকে গোপালদেরকে বাঁচানোর জন্য বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছে যে কারণে কোনো প্রকার তদন্ত ছাড়াই ভারতের কেউ এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নয় বলে ঘটনার প্রথম দিনই জানিয়ে দিয়েছিলেন ভারতে নিয়োগ করা বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ভারতের কেউ এখানে জড়িত হয় নাই যারা হত্যা করেছেন এখন পর্যন্ত আমাদের কাছে যা ইনফরমেশন আমাদের দেশের মানুষেরই এর সঙ্গে জড়িত এসব কারণে হাজারো ডালপালা গজাতে শুরু করেছে আনার হত্যাকাণ্ড নিয়ে আসলে কি আনার খুন হয়েছে খুন হলে এখন পর্যন্ত কেন লাশের একটি টুকরো খুঁজে পাওয়া যাচ্ছে না নাকি আনারকে ভারতীয় গোয়েন্দা সংস্থায় গুম করে রেখেছে কে মেরেছে আপনি অ্যাডভান্স করে বলেন হোম বলে বলে না জেনে ভারতকে বাঁচানোর চেষ্টা করছে সেটা ভারতীয় একটি গণমাধ্যমে তার দেয়া বক্তব্যেই প্রমাণ হয়ে যায় বাংলাদেশি গণমাধ্যমে এমপি আনারের খুনিরা সবাই বাংলাদেশে দাবি করা মন্ত্রী তারও একদিন পর ভারতীয় সাংবাদিকদেরকে জানিয়েছেন আনার কি খুন হয়েছেন নাকি সুইসাইড করেছেন সেটাও নাকি তিনি তখন এখনো জানেন না অথচ বাংলাদেশী গণমাধ্যমের সামনে তিনি বলেছিলেন হানার খুন হয়েছে এবং বাংলাদেশিরাই তাকে খুন করেছে বাংলাদেশ সরকার কি আপনাকে হোম মিনিস্ট্রিকে কি খুন বলেই জানানো হয়েছে এটা এটা খুন সুইসাইড না কত কিছু হতে পারে এছাড়াও কোনো দলের একজন সংসদ সদস্য ভারতে গিয়ে খুন হবার পর স্বভাবতই সেই দলের সাধারণ সম্পাদকের উচিত ভারত সরকারের নিরাপত্তায় কোনো ঘাটতি ছিল কিনা তা খতিয়ে দেখা অথচ অবৈধুল কাদের ঘটনা শুনেই বলে দিয়েছিলেন ভারতের কোনো দোষ নেই সব দোষ এমপি আনারের কারণ তিনি ভারত সরকারকে না জানিয়েই সে দেশে গিয়েছিলেন তিনি আর ভারত সরকারকে জানিয়ে যান কাজে নিরাপত্তার ব্যাপারটা তখনই দেখাও পরিস্থিতি দেখে মনে হচ্ছে কয়েকটা বিষয়কে আড়াল করবার চেষ্টা চলছে যা তদন্তের মূল বিষয় হতে পারত যেমন এমপি আনারুল আজীব আনারে ভারতে যাওয়ার উদ্দেশ্য আসলে কি ছিল সেটা নিয়ে কোনো আলোচনা নেই দর্শনার গেদে সীমান্ত হয়ে ভারতে যাওয়ার সময়কার যে ভিডিওটি নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে সে ভিডিওটি কে করেছিল কেই বা প্রথম ফেসবুকে আপলোড করলো এমপি আনার লাল পাসপোর্ট নিয়ে ভারতে যাওয়ার পরেও তাকে কেন যথাযথ নিরাপত্তা দেয়নি ভারত সরকার এমপি তার ভারতীয় বন্ধু গোপালের পাশা থেকে বের হবার পর যে লাল গাড়িটি দেখা গিয়েছিল সেই গাড়িতে কে গেছিল গোপালের বাড়ি থেকে বের হবার পর মাঝপথের যে ভিডিওটি বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে সেই ভিডিওটি কে ধারণ করেছিল গোপালকে এমপি আনারের মুঠোফোন থেকে ভিআইপিদের সাথে দিল্লি যাচ্ছে লিখে খুদে বার্তা পাঠানোর পরেও গোপাল কেন সাধারণ ডায়েরি করেছিল সাধারণ ডায়েরি করবার পর থেকেই গোপাল কেন পলাতক হয়েছে থেকে পুলিশ প্রথমে লাশ পাওয়া গিয়েছে দাবি করবার পর কেন পরবর্তীতে তা অস্বীকার করা হয়েছে ভারতে এমপি আনার খুনরেছে এই খবর জানার সাথে সাথে ডিবি কিভাবে আসামিদের কাছে সব কিছু জেনে এমনকি আনারের মাংসে হলুদ মাখানোর খবরও আসামিরা এত সহজে কিভাবে স্বীকার করে ফেললো নাকি সাজানো এই নাটকে আসামিরা আগে থেকেই ডিবির হাতে আটক ছিল আনার কন্যা তার বাবার খুঁজে ভারতে যাওয়ার কথা বলেও কেন যায়নি ভারতে যেতে এমপির মেয়েকে কে নিষেধ করেছিল এইসব যুক্তিতর্কের পরে মোটামুটি নিশ্চিত ভাবে বলা চলে খুনের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে যে কজন বাংলাদেশের নাম বলা হয়েছে তারাই শেষ পর্যন্ত বলির পাঠা হতে যাচ্ছে কিন্তু যে প্রশ্নগুলো আমার মাথায় এসেছে সেই প্রশ্নকে মেয়ের মাথায় আসেনি অবশ্যই এসেছে কিন্তু তিনি সেভাবেই কথা বলবেন যেভাবে শিখিয়ে দেবেন এমপি ডরিনের এখানে হারানোর কিছুই নেই তার বাবা যে একজন ভোট চোর লম্পট খুনি চোরাকার বাড়ি ছিলেন সেটা তিনি নিজেও জানেন যে কারণেই তার আবেগটা অন্য আট দশজন পিতার সন্তানের মতো হবে না এটাই স্বাভাবিক এমপি কন্যা এরই মধ্যে বিভিন্ন চষে বেড়ানো শুরু করেছেন সেখানে তিনি আসনের পরবর্তী এমপি হতে যাচ্ছেন আনারের কন্যা অতএব আপাতত তার জন্য এতটুকুই মেঘ না চাইতে বৃষ্টির মতো সেই বৃষ্টিতে যদি এমপির পরিবার শীতল হয়ে যায় তাহলে আমরা আর উষ্ণতা ছড়ানোর চেষ্টা করে লাভ কি অতএব চলুন বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনে আরেকটি নাটক দেখতে থাকে যেই নাটকের সব পক্ষই শেখ হাসিনার লোক আমাদের এখানে হারানোর কিছুই নেই কারণ এমপি আনারের মৃত্যু কিংবা শাহিনশীলাস্তির মৃত্যুদণ্ড সবই আমাদের জন্য ঈদের মতো আল্লাহ হাফেজ